Views Bangladesh এর নিয়মিত আয়োজন ইভিনিং বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সিয়াম তানজিল হক। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নতুন প্রধান বিচারপতি হলেন জুবায়ের রহমান চৌধুরী। দেশের উদ্দেশ্যে আজ লন্ডন ছাড়বেন তারেক রহমান। আগামীকাল তার প্রত্যাবর্তন ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা। আসন্ন নির্বাচনে শরিকদের আরও ৮ আসন ছাড়ল বিএনপি। নরসিংদী থেকে গ্রেপ্তার আতাউর রহমান বিক্রমপুরী। ট্রেলারেই ঝড় তুলল ক্রিস্টোফার নোলানের দ্য ওডিসি। এবারে বিস্তারিত। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে দেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করে গেজেট জারি করেছে সরকার। তিনি হবেন দেশের ২৬তম প্রধান বিচারপতি। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। এর আগে সোমবার দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নিয়োগ চূড়ান্ত করেন রাষ্ট্রপতি। আগামী ২৮ ডিসেম্বর বঙ্গভবনে নতুন বিচারপতির শপথ গ্রহণের কথা রয়েছে। সংবিধান অনুযায়ী ৬৭ বছর পূরণ হওয়ায় আগামী ২৭ ডিসেম্বর অবসরে যাচ্ছেন দেশের বর্তমান ও ২৫তম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স ও এলএলএম ডিগ্রি নেওয়ার পর যুক্তরাজ্যে আন্তর্জাতিক আইনের ওপর আরেকটি মাস্টার্স করেন। ১৯৮৫ সালে জজ কোর্টে ও ১৯৮৭ সালে সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন তিনি। বিগত বিএনপি সরকারের আমলে ২০০৩ সালের ২৭ আগস্ট জুবায়ের রহমান চৌধুরী অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ পান। ২ বছর পর তার নিয়োগ স্থায়ী হয়। ২০২৪ সালের ১২ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দেন। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে আজ বুধবার নিজ মাতৃভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ৬:১৫টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG202 ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। তার সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। সবকিছু ঠিক থাকলে আগামীকাল বৃহস্পতিবার বেলা ১১টা ৫৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে তার। এদিকে তার এ প্রত্যাবর্তনকে শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায় সূচনা হিসেবে দেখছে বিএনপি সহ সমগ্র দেশের মানুষ। দিনটিকে স্মরণীয় করে রাখতে সারা দেশ থেকে নেতাকর্মী ও সমর্থকরা আসছেন রাজধানী ঢাকাতে। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে তার নিরাপত্তা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, তারেক রহমানের নিরাপদ আগমন নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী সব সংস্থাকে সম্পূর্ণ সতর্ক ও সমন্বিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
পুলিশ সূত্রে জানা গেছে, দেশে ফেরার পর তারেক রহমানের যাতায়াতের সময় পুলিশি পাহারা সহ বিশেষ নিরাপত্তা দেওয়া হবে। তার বাসভবন ও অফিসেও নিরাপত্তা জোরদার করা হবে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পথে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন থাকবে এবং নিরাপত্তায় মাঠে থাকবেন ডিএমপির সোয়াট টিমের সদস্যরাও। এদিকে তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি নিজে ছাড়া অন্য কেউ বক্তব্য দেবেন না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আরও জানিয়েছেন, দেশে ফেরার পর আগামী শনিবার ভোটার আবেদন করবেন তারেক রহমান। এরপর ওই দিনই শরীফ OsmanHadi র কবর জিয়ারত করে এরপর পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে যাবেন তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যুগপৎ আন্দোলনের শরিক ৭টি দলের সঙ্গে সমঝোতায় আরও ৮টি আসন ছেড়ে দিয়েছে বিএনপি। এর আগে জমিয়তে উলামায়ে ইসলামের সঙ্গে ৪টি আসনের সমঝোতা হয়। সব মিলিয়ে এ পর্যন্ত শরিকদের জন্য ১২টি আসন ছাড়ল দলটি। বুধবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমঝোতার আওতায় ঘোষিত আসন প্রার্থীরা হলেন বগুড়া ২ নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পিরোজপুর ১ জাতীয় পার্টির গোলাম জামাল হায়দার, নড়াইল ২ এনসিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, যশোর ৫ ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস, পটুয়াখালী ৩ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ ৪ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, ঢাকা ১২ বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ব্রাহ্মণবাড়িয়া ৬ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সম্প্রতি বিভিন্ন ঘটনায় আলোচিত সমালোচিত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তারের তথ্য জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। বুধবার ডিএমপির এক বার্তায় বলা হয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অনুরোধের ভিত্তিতে আতাউর রহমান বিক্রমপুরীকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তারের পর ৩ মাসের আটক আদেশ দেওয়া হয়েছে। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি আদেশের প্রেক্ষিতে বুধবার সকালে তাকে গাজীপুরের কাশিমপুর কারাগারে পাঠানো হয়। ওই আদেশে তার বিরুদ্ধে ৩ মাসের আটক আদেশ দেওয়া হয়েছে। সম্প্রতি প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা কার্যালয়ে হামলার ঘটনার পর সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এতে তিনি নতুন করে আলোচনায় আসেন। এ সংক্রান্ত বিভিন্ন ভিডিও ও মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সামাজিক মাধ্যমে তার সর্বশেষ লাইভ বক্তব্য ছিল ২২ ডিসেম্বর রাত 10:30টার দিকে। ওই লাইভের ভিডিও পোস্ট করে তিনি নিজেই ক্যাপশনে লেখেন, প্রথম আলোর মামলায় আমাকেও গ্রেপ্তার করুন। প্রায় ৩৯ মিনিটের ওই লাইভে তিনি প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা নিয়ে নানা বিরূপ মন্তব্য করেন।
বিশ্ববরেণ্য নির্মাতা ক্রিস্টোফার নোলানের নতুন সিনেমা the ওডিসির ট্রেলার রিলিজ হয়েছে সোমবার রাতে, আর তাতেই বিশ্বজুড়ে শুরু হয়েছে আলোচনা। হোমারের মহাকাব্য অবলম্বনে নির্মিত ক্রিস্টোফার নোলানের বহুল প্রতীক্ষিত ছবি দ্য ওডিসির প্রথম টিজার প্রকাশ করেছে ইউনিভার্সাল। ১ মিনিট ৫৪ সেকেন্ডের ট্রেলারটিতে উঠে এসেছে জাহাজডুবি, দানবের সঙ্গে লড়াই আর দীর্ঘ যুদ্ধের পর সেনাদের ঘরে ফেরার লড়াই। গ্রিক পুরাণের কিংবদন্তি নায়ক ওডিসিয়াসের চরিত্রে অভিনয় করেছেন হলিউড তারকা ম্যাট ডেমন। ট্রেলারে ম্যাট ডেমনকে দেখা যায় ট্রয় যুদ্ধের পতনের পর নিজ রাজ্য ইথেকায় ফেরার দীর্ঘ ও বিপদসংকুল যাত্রায়। তার ভারী কণ্ঠের ভয়েস ওভারে শোনা যায়, বছরের পর বছর যুদ্ধের পর আমার সৈন্যদের আর বাড়ি ফেরার পথে কেউ দাঁড়াতে পারেনি, এমনকি আমি নিজেও না। ছবিতে ম্যাট ডেমনের সঙ্গে আরও অভিনয় করেছেন Anne Hathaway, Zendaya, Tom Holland, Charlize Theron, Mia Goth সহ আরও অনেকেই। এরকম আরও নিউজ আপডেট পেতে থাকুন ViewsBangladesh এর সঙ্গেই। ধন্যবাদ।